আমি যদি কসম করি হারে না, জিয়ার মর্যাদা তাদের দিলে যতটুকু আছে, দিয়ার জন্য যেই স্লোগান ওরা দিতে পারে, শেখ মুজিবের জন্য যেই স্লোগান ওরা দিতে পারে, এটা এই জাতির কত বড় একটা ভয়ঙ্কর অবস্থা। পুরা জাতি এই স্লোগানে স্লোগানে পুরা দেশের প্রত্যেকটা জায়গা মুখরিত করে। হয় জিয়ার জন্য জীবন দিব, যৌবন দিব, সব দিয়া দিব। হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে জিয়ারে খুঁজে পায়, কেউ আওয়ামী লীগরে খুঁজে পায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা। কিরে মোহাম্মদ আরবিরে খুঁজে পাস না? কিরে আল্লাহরে খুঁজে পাস না? আল্লাহর কুদরত তোর দিলে আসে না? তুই আবার কিসের মুসলমান? আমি যদি কসম করি হারে না, জিয়ার মর্যাদা তাদের দিলে যতটুকু আছে, দিয়ার জন্য যেই স্লোগান ওরা দিতে পারে, শেখ মুজিবের জন্য যেই স্লোগান ওরা দিতে পারে, ওদের কোনোদিনও দিলের ভিতরে ওই হিম্মত আসে না, ওই কথা আসে না আল্লাহর জন্য এমন একটা স্লোগান আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ওরা কোনোদিন দিবে? বরং আল্লাহর জন্য কেউ যদি স্লোগান দেয়, একটু লা ইলাহা ইল্লাল্লাহ পতাকার কালিমা উড্ডীন করে, আওয়ামী লীগ বিএনপি সব এক হয়ে যায়। তো কেন লা ইলাহা ইল্লাল্লাহ বরদাস্ত করা যাবে না? আমরা আমাদের দিলে, আমরা আমাদের ঘরে, আমরা আমাদের চিন্তায়, আমরা আমাদের চেতনায়, আমরা আমাদের ফিকিরে জিয়া আর মুজিবরে প্রতিষ্ঠিত করছি। এই জায়গায় এক ইলাহের জায়গা নাই, এক ইলাহের বাদ দিয়া এক ইলাহের কথা বললে কাঁপতে থাকে। ওই ইলাহ যদি এখানে আসে, তাহলে মুজিবও বাদ, জিয়াও বাদ, এইভাবে সব বাদ পড়বে। এজন্য ওরা এটার সাথে কখনোই আপোষ করবে না।